সকালবেলায় আমার বিবি মারা গেল, বিবিকে নিয়ে যে কবরে শুইয়ে দিলাম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি আমার পৃথিবী থেকে চলে গেলেন। এবার আমি দুইটি, একটা 2 বছরের, একটা 1.5 বছরের, কি 1 বছরের, 2.5 বছরের, 1 বছরের ছেলে মেয়ে বিবি আমার পৃথিবীর বুকে রেখে চলে গেলেন। দুইটি ছেলে আব্বার কাছে এসে গায়ে লাগলো। এরপরে আমি আবার পরের দিন নতুন বিয়ে করে নিয়ে বাড়িতে চলে গেলাম। এরা দুইজন হয়ে গেল এতিম। এদের সতীলা মা বাড়িতে চলে আসলো। আর যখনই সতীলা মা বাড়িতে ঢুকে যায়, আগের বিবির ছেলেগুলো রাস্তায় দেখলে মনে হবে কুকুরের বিড়ালের বাচ্চা ঘুরছে। তাদের গায়ে তেল নাই, তাদের পোঁটা সাফ করার কেউ নাই, জামাটা সাফ করে দেবে কেউ নাই, চোখের পানিতে কাঁদছে তারা। তাদের আম্মু চলে গেছে, শীতের সময় এইভাবে দাঁড়িয়ে আছে, বেটারে বলে বাড়িতে ডাকবে কেউ নাই। আর বাপ যদি বিদেশ খাটা হয় তাহলে ওই সন্তানগুলো কুকুরের বাচ্চার মতো জিন্দেগি এসে যায়। মেয়েদের মতো নিষ্ঠুর পৃথিবীর বুকে কেউ নাই। মেয়েরা এত সতীনের বাচ্চাকে জ্বালাতে পারে, পৃথিবীর অন্য কেউ পারবে না। এখন তার মায়ের কানের, নাকের, গলার, হাতের যতগুলো রূপ স্বর্ণ ছিল, শুধু তাই নয়, যত কাপড় চোপড় ছিল, বাপের ঘর থেকে থালা বাটি বাসন কাঁসা ঘোড়া ঘটি যাই এনেছে, গিলাস এনেছে, শুধু এই নয়, বিছানা চাদর বেডশিট বিছানা কেতা তোষক কম্বল যাই এনেছে, যাই এনেছে কিনা, শুধু তাই নয়, কাপড় চোপড় তার সায়া ব্লাউজ যাই কিছু রয়েছে, সমস্ত মালগুলি জমি জায়গাও যদি থাকে, বছরের ফসল বিক্রি করার টাকাটা সবগুলোকে এক জায়গায় সুন্দর করে গুছিয়ে যোগানদার হয়ে থাকতে হবে। আল্লাহ বলছে যেন তুই ব্যবহার করবি না, আর তোর নতুন বিবি ব্যবহার করবে না, কারণ ওটা ফারাজের মাল, ওটা তোর একা মাল নয় যে তুই নতুন বিবিকে পুরাতন বিবির খাটে শোয়াবি, এটা চলবে না। না পারবি নিচে শোতে, আর না হয় তুই কিনে নিয়ে আয় তাও ভালো, কিন্তু তার ড্রেসিং টেবিলে ও মাথা চড়বে না। এগুলো ফারাইজের মাল। তারা কুকুর বিড়ালের বাচ্চার মতো দুনিয়া করছে, নিজের মাল বলে তাদের এখনো কোনো জ্ঞান হয়নি। তারা জানে না আমার মায়ের মালটার মূল্য কত। হে পিতা, তুমি মালগুলো কতদিন রাখবে ওইভাবে? আল্লাহ বলছেন হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতদিন তারা ব্যাচেলিয়ার না হয়েছে, তাদের বীর বয়স না হয়েছে, মাল কি জিনিস তারা যতদিন না বুঝবে, যখন মালকে আঁকড়ে ধরে শিখতে নেবে তখন তাদেরকে কাছে ডেকে নিয়ে বস, আর তার মায়ের সমস্ত মালগুলিকে তিলে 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 বুঝিয়ে দে। তারপরে তোর অংশ তুই নিবি, তাদের অংশ তারা নেবে। তাই আমার রব বলছেন, খবরদার, এতিমের মাল ভক্ষণ করবি না। যে ব্যক্তি পৃথিবীর বুকে এতিমের মালকে ভক্ষণ করে দেয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সে কিছুই খেলো না, ভাত খেলো না, মুড়ি খেলো না, মাছ খেলো না, মাংস খেলো না, শাক খেলো না, সবজি খেলো না। তোরা চোখে দেখছিস লোকটা শাক সবজি মুড়ি মাছ চা বিস্কিট ভাত রুটি খাচ্ছে, আমি আল্লাহ দেখছি ও জাহান্নামের আগুন খাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাইরা, কিয়ামতের মাঠে ওঠার সঙ্গে সঙ্গে জাহান্নাম ওকে চম্বুকের মতো টেনে নেবে। অতএব এতিমের মাল খবরদার ভক্ষণ করবি না। এক নম্বর হলো ওয়াউফুল কাইলা ওয়াল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, ওজনে কম বেশি করবি না, নিবার সময় বেশি নিবি, দিবার সময় কম দিবি, এই কাণ্ডটা তোদের যেন না হয়। এই রকম দুষ্টামি, এই রকম বান্দরামি পিতড়ামি করবি না। দিবার সময় কম দাও, লিবার সময় বেশি লাও। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছে অয়েল জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ওয়েল জাহান্নাম তোমরাই যাবে যারা দেওয়ার সময় বেশি কম দেয় আর নেওয়ার সময় বেশি নেয়। এই কাণ্ড কোনো মুসলমান তুমি করবে না। আপনি এখনই আমাকে দুটো গাল দিয়ে দিলেন, বা ওই আমার উপরে রেগে গেল, কেউ ফট করে আমাকে অপমান করে দিলেন, আমি নেমে যাচ্ছি, মনে অনুশোচনা হয়ে ভাই মাফ করে দেন, মাফ করে দেন। কিন্তু তোমার দাঁড়ি মারা যদি অভ্যাস থাকে, একটা দানা যদি মেরে থাকো, কত খরিদ্দারের মেরেছো, কার কাছে তুমি পূরণ করবে? সব এসে হাজির হয়ে দাঁড়িয়ে। আল্লাহ রসুল বলছেন এমন লোক কিয়ামতের মাঠে উঠবে, পাহাড় পাহাড় নেকি, কিন্তু উঠার পরে দেখবে ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে, দাঁড়ি মেরেছে দিচ্ছে, চাল মেরেছে দিচ্ছে, মাল মেরেছে দিচ্ছে, দিতে দিতে শেষ। এবার আরো পাওনাদার দাঁড়িয়ে আছে, আল্লাহ আমিও পাবো, সব শেষ, নেকি কটা শেষ হয়ে গেল। এবার বলবে গোনাগুলো লে, তোর নেকি দিয়ে গোনা লিতে লিতে বোঝা হয়ে জাহান্নামে চলে যাবে। সারা জীবন তাহাজ্জুদ পড়লো, তেলাওয়াত করলো, নামাজ পড়লো, লেনদেন খারাপই করেছে। মাঝে 1 মিনিট আপনাদের কাছে আমি টাইম নিচ্ছি, আর পুরোটা একদম শেষ করব, একজনও উঠবেন না। হাতগুলো ধরে বলছি, একসঙ্গে দোয়া পরে শেষ করব, তা আল্লাহ খুশি হবেন। আমি বেশি নয়, 1 মিনিট খালি বিয়াদবি করছি। আমি নতুন ট্রাভেলস করেছি হজ এবং উমরার ওপরে। আপনারা যদি হজ উমরা করতে চান তো আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার ওস্তাদের কাছে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবার বলবেন অন্য জায়গা থেকে দাম বেশি, হ্যাঁ বেশি। ধুলিয়ানে কালকে দুটো সপ কিনলাম মাদ্রাসার জন্য, একটার দাম 120 টাকা, একটার দাম 660 টাকা নিল। হ্যাঁ জি, 650 লাভ, যে 1 টাকা কমও না, 120 টাকাটা 100 টাকা দেয় মাদ্রাসার মাল যখন। 120 টাকাটা আবার কমাইলে, কিন্তু 660 টাকাটা 650 নিলেন। সব এই বিছানার সব একই সাইজ, বলেন মালটা কি আর ওই মালটা কি, দেখে শুনে আমি একটা নিলাম বাড়ির জন্য। তো কথা হচ্ছে আমাদের টাকা বেশি লাগে, সার্ভিস ভালো হয়, উন্নত মানে আপনার টাকা আপনার পেছনে খরচা করব। আপনি টাকা কম দিবেন, ওই দূরে থাকবেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। এই জন্য বলছি হজ উমরা করলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মক্কা মদিনাকে এইভাবে বুঝাবো, ওখানে বক্তব্য রেখে রেখে বুঝাবো। মক্কা মদিনাইতেই তো কোরআন নাজিল হয়েছে, রসুল তো ওখানেই ছিলেন, সব কিছু পেয়ে যাবেন। আর সেই মক্কা মদিনাকে সামনে রেখে আমি একটা বই লিখেছি, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। চায়ের দোকানে 20 টাকা উড়ে যায়। মা বোন নাকের কানের বহুত কিছু করেছেন, এখন নয়, মাত্র 20 টাকা। একদম দোয়া পরে দিব, তারপরে নেবেন। প্রত্যেকেই পাবেন, অত পরিমাণ আছে, আমার গাড়িতেও আছে, প্রত্যেকেই পাবেন। এই ধুলিয়ানি ছেপেছি তো থাকো, তো প্রত্যেকেই পাবেন ইনশাআল্লাহ। কিন্তু ঘটনা জানেন, এই কথাটা মাঝে ঠিক চলে আসলো, দাঁড়ি মারা লোক কিয়ামতের মাঠে জবাব লাগবে, লাগবে না? গত কয়েকদিন আগে কোন গ্রাম জিজ্ঞেস করবেন, 75টা বই আমার ছিল ব্যাগে, টাকা গুনে দেখছি 40টা না 42টা টাকা পেয়েছি। ভিড়ে পেয়েছে, কেটেই দেবে, এই ভয়টা নাই। এই ভয় যদি থাকতো তাহলে কেটে চলে যেতে পারতো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, খবরদার দাড়ি মেরো না, কুকিয়ে নিও না। 3 নম্বরে বলছেন, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আপনারা একটা কথা আমাকে উত্তর দেবেন, সবারই মুখ থেকে শুনতে চাইছি। একটা বাচ্চা ছেলে, ও খুব কষ্ট করে 20 কেজি মাল নিয়ে যেতে পারবে এখান থেকে রোড পর্যন্ত। কত বললাম? আমি দিয়েছি 35 কেজি, তাহলে আমি জালেম কি জালেম নই? আমি জানছি ও 20 কেজি পারবে, আর দিয়েছি কত? দেখবেন যখন ঘোড়ার গাড়ি ছিল, এক এক জালেম ঘোড়াগুলোকে কিভাবে কষ্ট দিত দেখেছেন তো? ওই রকম ওটা জুলুম। আচ্ছা বলেন, আল্লাহ কি জালেম? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কি জালেম? তাহলে এইটা আল্লাহ আমাদের ঘাড়ে দিয়েছেন, তাহলে কি বেশি দিয়েছেন? আল্লাহ বলছেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি এমন একটি আইন করিনি, এমন একটি বোঝা দিইনি যা তাদের ওপরে চাপ হয়ে যাবে, সেটাকে বহন করতে পারবে না। খবরদার এ কথা বলবি না। তার মানে আমার আল্লাহ বলতে চেয়েছেন আমার এইটাকে তোদেরকে বহন করতে হবে, এটার ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে। এটা হলো 3 নম্বর। তাহলে 1 নম্বরে এতিমের মাল মেরে দিও না, এতিমের মালকে চুরি করিও না। 2 নম্বরে হলো এতিমের মালের পরে পরে আল্লাহ বলেন ওজনে কম বেশি দিও না। আর 3 নম্বরে হলো আমার দেওয়া আইনগুলি যে কিতাবটা দিয়েছি এটা তোদেরকে বহন করতে হবে। 4 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, ওয়াইদা কুলতুম ফাদিলু, ওয়াইদা কুলতুম ফাদিলু জলাও কানাদা করবা, যখন তুমি বিচারে বসবে তো ইনসাফ কথা বলবে, বেইনসাফি কথা বলবে না। নিজের আত্মীয়, নিজের ছেলে, ভাতিজা, নিজের পার্টির লোক বলে উল্টা পাল্টি বিচার করবে না। আপনাদের দিকে উল্টা পাল্টি বিচার হয়? হয় না, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। আমাদের দিকে উল্টা পাল্টি বিচার খুব চলছে। জি, এক জায়গায় মাটি রেখেছে দুটি রাস্তার ধারে, এক মৌলভী সাহেব, সে আবার মৌলভী মানুষ, দুটি মাটি রেখেছে ঘরে ভরবে, ট্রাক্টরে দিয়ে গেছে। তা একটা মোটর সাইকেলের সঙ্গে একটা সাইকেলের ধাক্কা লেগেছে মাটিটার কাছে, তো সাইকেলটা ভেঙে গেছে। এবারে ওকে ধরেছে মোটর সাইকেলওয়ালাকে। সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টির ওখানে। পার্টি তো আজকালকার আল্লাহ, বিচার করছে, সব কটা মাতালা লম্পট এসছে। তো দেখছি সাইকেলটা তৃণমূল আলার আর মোটর সাইকেলও তৃণমূল আলার। বলছি কোথায় লাগলো রে? বলছি মৌলভী সাহেবের মাটির ওখানে। তো দেখছি মৌলভী সাহেব কংগ্রেসের লোক। তখন বলছি মাটিটা ফেলেছে, বলি ভেজালটা ওকে ধরলে 10,000 টাকা জরিমানা করে দিল, করে দিলাম জরিমানা করে দিয়ে সাইকেল ঠিক করে দিলে। তুমি মাটি কেন ফেললে রাস্তায়? গাড়ি যাবে তোমার হুঁশ নাই। কি বিচারক গো!
মনে হচ্ছে ফেরিস্তা। হ্যাঁ, তারপরে ওপর থেকে যখন মন্ত্রীতে বাঁশ চালিয়ে দিলে তখন প্রধান লুকিয়ে বেড়াচ্ছিল 7 দিন ধরে, টাকা কখন দিবে, ফের ফেরত দিয়েছে হাতে পায়ে ধরে, জানে বাঁচার রাস্তা ছিল না। তো আল্লাহ বলছেন এই যা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয় তব তুমি ইনসাফ বিচার করবে, কথা বলবি। তারপরে 5 নম্বরে আমার আল্লাহ বলছেন ওবিআহদিল্লাহি আউফু, আল্লাহর যত আইন আছে, কত বুঝে আসছে? প্রতিদিন আমাদের ওপরে কি কি আইন আসছে? 5 ওয়াক্তে নামাজ, সপ্তাহে জুমা, বছরে একটা মাস রোজা, এইভাবে আল্লাহর যে আইনগুলো আমার জীবনে আসছে প্রত্যেকটি আইনকে পুরা করতে হবে। অবিআহাদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ আবার 5টা আইন বললেন, এতিমের মাল ভক্ষণ করবে না, কারো মাল দাঁড়ি মারবে না, আর দাঁড়িতে কম বেশি নেবে কম দেবে না, আর খবরদার এইটা তোমাদের জন্য আমি জুলুম করিনি, যখন বিচারে বসবে তখন ন্যায় কথা বলবে, অন্যায় বলবে না। 5 নম্বরে বললেন আমার যত আইন তোমার ওপরে আসছে ওগুলোকে পোড়া করে দিতে হবে। আবার হালকা করে বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি, আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করলাম, লাআল্লাকুম তাযাক্কারুন, যদি তোমাদের মনে থাকে। আমি বাসে উঠছি, আপনি আমাকে বললেন আমার কথাটা পৌঁছিয়ে দিন, তার মানে ওখানে আমার লাভ আছে। বলছে যদি আপনার মনে থাকে তো কাজে লাগবে, মনে নেই তো ব্যাস। যে শেষকালে আয়াতটা কি বলছে দেখেন, এই আয়াতটার দিকে খেয়াল করেন, শেষ আয়াতটা 10টা কথাকে একবার গুনিয়ে দিন। আমি আরবিতে বলে হাত তুলবো, শেষকালে বাংলায় বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছে, ভাই নবী তুমি বলে দাও আমার গোলামদেরকে, তারা যেন শিরকের মতো গুনাহ না করে, মা বাপের সঙ্গে যেন ভালো ব্যবহার করে, আর যা তারা যেন সন্তান কতল না করে রুজি দেওয়ার ভয়ে, রুজি তো আমি দিয়ে থাকি, ফাহেসা কাজ যেখানে চলবে ও জায়গায় যেন তারা না দাঁড়ায়, এটা আমি মেনে নিতে পারবো না। মানুষ হয়ে মানুষ যেন কতল না করে, কিন্তু হকের সঙ্গে করা যাবে। যা আমার বলার ছিল আমি তোমাদেরকে ওসিয়ত করে দিলাম, বিবেক থাকলে বুঝে নেবে। খবরদার এতিমের মালের কাছে যেও না, এতিমের মালকে নষ্ট করিয়ে দিও না, খেয়ে নিও না। অতদিন পর্যন্ত তুমি ওটাকে জুগিয়ে রাখবে যতদিন তারা ব্যাচেলিয়র না হয়েছে। তারপরে বলছে ওজনে কম বেশি দিও না, মাল চুরি করিও না, খবরদার এটা খারাপ জিনিস। আর আমি কোরআনটা তোমাদের ওপরে বোঝা চাপিয়ে দিইনি, আমার আইনগুলোকে তোমাদেরকে মেনে নিতেই হবে। যখন তুমি বিচারে বসবে তো ন্যায় কথা বলবে, অন্যায় কথা বলবে না, কারো ওপরে জুলুম করবে না। আর 10 নম্বরে বলে দিলেন, আমার আইন এতগুলি তোমার ওপরে আসছে, সেগুলোকে পুরা করবে। বলছে আমি তোমাদেরকে এগুলি ওসিয়ত করলাম, যদি তোমাদের স্মরণ থাকে তো কাজে লাগবে। 10টা বলা হয়ে গেল। যে এবার ভাষাটা আল্লাহ শুনেন, শেষ আয়াতটা, এটা না শুনলে গোটা বোতলটাতে আতর ভরে দিলাম কিন্তু ঝিপনিটা দিই নাই, খুব ডেঞ্জারাস অবস্থা, ঝিপনিটা মেরে দিই। আল্লাহ কি বলছেন? ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। ও বিশ্ববাসী রে, মাহাতাবপুরের লোক রে, তোরা চেয়েছিলি আমার জান্নাতের রাস্তা, এটাই হলো আমার জান্নাতের রাস্তা। ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এইটাই হলো আমার সোজা রাস্তা। ফাত্তাবিউহু, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, ডানে বামে তোমাকে অনেকজন ডাকবে, ওই রাস্তায় যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি ওই রাস্তায় চলে যাও আমার কাছ থেকে বহু দূর সরে চলে যাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের জন্য ওসিয়ত করলাম যদি তোমাদের ভয় থাকে। একটা কালেকশন করে ফেলিয়ার হয়েছে, এখন আর একটা কালেকশন আপনাদের সামনে করছি। এই কালেকশনটা পরেই ছেড়ে দিব, উঠিয়েন না, বসেন, 5 মিনিটে কিছু যায় আসে না, বসেন, 5টা মিনিট বসেন।
মাঝে একটা কথা বলেনি, বলছে ভালোবাসাকে মুখ দিয়ে প্রকাশ করতে হয়, ভালোবাসা, প্রেম, ভালোবাসা। তা আপনাদের আজকের এই মজলিসটাকে আমাকে এতটাই ভালো লেগেছে, এই বছরে এইটা নিয়ে তিনটে মজলিস পেলাম। একটা মালদায় পেয়েছিলাম, একটা লোক পেশাব করতে যায়নি, পেশাব পায়খানা যাবে আসবে চলে আসছে, কিন্তু একসঙ্গে দোয়া করে ছেড়েছি। আমার ইতিহাসের পাতাতে এইটা একটা পড়লো, এবছরে তিনটের মধ্যে এইটা, আর দুটা পেয়েছি, আর একটা ছিল আপনার জঙ্গিপুরের এখানে, আর মালদায় একটা পেয়েছিলাম, আর আজকে একটা পেলাম। তো অতএব 5-7 মিনিটের জন্য মজলিসটা নোংরা না করে দোয়া করে ভাঙবো, কিন্তু আমি কালেকশন না করে ছাড়বো না। কালেকশনটা কি? আমরা যতগুলো এখানে আছি সকলে একটা বিষয়ের উপরে হাত তুলব। আগে বিষয়টা শুনেলেন, যতগুলি আল্লাহর হারাম আছে আর খাবো না, যতগুলি হালাল আছে ছাড়বো না, আর জীবনে এর পরে আর কোনোদিন নামাজ ছাড়বো না। সকলে বলি ইনশাআল্লাহ। হাত নামান। এখন ঘটনা হচ্ছে, যারা নামাজ পড়ি না তারা হাত তুলেন, যারা নামাজি তারা হাত তুলেন না, তা নয়। কেন একটা কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন শিখাচ্ছিলেন মসজিদে নবীদের মধ্যে একজন আর উজু ভেঙে গেছে, বুঝছেন? তা কানে শোনা যায়নি, কিন্তু নাক ধরে ফেলেছে সিবিআই যে কারো উজু ভেঙেছে। সবাই খুঁক খুঁক করছে, বলছে এই উজু করে আয় রে, যার উজু ভেঙেছে। সে বিচারা লজ্জায় উঠতে পারছে না। তা আল্লাহ রসুল বলছে, যাও গো উজু করে এসো বাবা, মসজিদে নবীর ভিতরে আছো। তাহলে ওর আরো বিপদ হয়ে গেল, রসুলের কথা ফেলা যাচ্ছে না। তো হযরত উমর চালাক মানুষ ছিলেন, উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে 10 মিনিট ছুটি দিয়ে দেন, সবাই মিলে একটু ঘোরাফেরা করে হাত মুখ ধুয়ে আসি। তো ভেজালটা চুকলো কি চুকলো না? তো দুটি বিষয়ের উপরে এইখানটা সহি রাখেন। আল্লাহ রসুলের হাদিস আছে, যা দিলের অন্তর বিশ্বাস থাকবে তা আল্লাহ তাকে কবুল করবে। দুটি বিষয়কে সামনে রেখে একবার সকলে ইস্তেগফার করব, অন্তর থেকে করব। আমার পাশে ওস্তাদ বসে আছেন, উনি বলে দেবেন যে এই ইস্তেগফার কবুল হবে ইনশাআল্লাহ। সেটা কি? আর জীবনে নামাজ ছাড়বো না, আর সামনে রোজা কোনো থেকে রোজা শুরু করব, জীবনে রোজা ছাড়বো না। আর যাদেরকে আমি চুল কাটার কথা বলেছি, আমি আর আপনার টুপি খুলে দেখতেছি না, আপনি তো জানেন যে আমি ইহুদিকে মাথায় রেখেছি, তো মনে মনে এখনই তওবা করেন আর কালকে সেলুনে চুলটা কাটবেন, আর আমাকে একটা ফোন করবেন ছোট করে যে ওস্তাদজি আমি মেনে নিতে পেরেছি, আমি রসুলের দিকে ফিরে এসেছি, ইহুদিদের মুখে ঝাঁটা মেরেছি, পায়ে লাত মেরে দিয়েছি, ওর মুখে লাত মেরে দিয়েছি শয়তানের। এই কথাটা যে যুবক বলতে পারবে, ফোনে বলবেন, আমি খুশি হয়ে যাব, দোয়া করব। আর বাকিটা আমরা সকলে জীবন আর নামাজ ছাড়বো না, এই নিয়তে সবাই হাত তুলি, যিনি নামাজি যিনি বেনামাজি সবাই ইনশাআল্লাহ।
সবাই হাত তুলে, মাশাআল্লাহ, হাত নামান। মা বোনেরা আসতে, পুরুষেরা জোরে ইস্তেগফার করে লি আমরা তিনবার, আল্লাহর কাছে তওবা করে লি। এবং চুল অবশ্যই কাটবেন, এটা আমি বারবার আপনি হিদায়াত দিচ্ছি। আর আমার এই 20 টাকা একটা বই মক্কা মদিনার সফর বলে লিখেছি, খুব ভালো। ওই ওই যেটুকু ছিল হাড় চুষা করে চুষে নিলে এবার গা কুটকুট করছে। সব কটা আমার বই বিক্রি করা আগে এসো এদিকে বইল, তারপরে এটা কাটবে। এই একটা বই যেন কম বেশি না হয়। এখন আমি ইস্তেগফারটা পড়ি, সবাই পড়ি, তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু।